প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক 2026 সালের পরীক্ষার জন্য ABTA test পেপারের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে ইতিহাসের 297 নম্বর পেজ, এখানে বিভাগ ক, খ এবং গ এই তিনটি বিভাগের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন মানের প্রশ্ন, এমসিকিউ এবং এসও টাইপসের প্রশ্নগুলো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আর চ্যানেল যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। আজকে আমরা আলোচনা করবো 297 নম্বর পেজ এবং এর আগের পেজগুলোর প্রশ্ন উত্তর তোমরা প্লেলিস্ট থেকে পেয়ে যাবে, দেখে নিও সেখান থেকে সেই প্রশ্ন উত্তরগুলো। আজকের প্রশ্ন উত্তরের PDF তোমরা আমাদের Telegram চ্যানেল, আমাদের যে ওই হোয়াটসঅ্যাপ নম্বর আছে ডেসক্রিপশনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে সেখান থেকে পিডিএফগুলো তোমরা কিনতে পারবে। তো এখানে প্রথম প্রশ্ন থাকা বিভাগ কয়ের মধ্যে একের দাগে বলা আছে এক সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 20টা এখানে প্রশ্ন দেওয়া হয়েছে, 1 নম্বর করে দেওয়া হয়েছে 20 নম্বর। প্রথম প্রশ্ন কি বলা আছে দেখো, যে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়, ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়, তাহলে এখানে কি হবে সেটা এখানে হচ্ছে যে দাদা সাহেব ফালকেকে, অপশান খ। পরবর্তী প্রশ্ন, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরাপাতা প্রকাশিত হয়েছিল, তাহলে সেটা হবে দেশ পত্রিকায়, অপশান গ। পরবর্তী প্রশ্ন, নীলদর্পণ নাটককে আঙ্কেল টমস কেবিনের সঙ্গে তুলনা করেছিলেন, সেটা এখানে হবে বঙ্কিমচন্দ্র, এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাহলে অপশান ক হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি, সেটা হলো যে ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন রাধাকান্ত দেব, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন, হাজী মোহাম্মদ মহসিনের আর্থিক সহায়তায় প্রতিষ্ঠিত হয়, সেটা হবে হুগলি মহসিন কলেজ। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ হয় 1865 খ্রিস্টাব্দে, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন, 1857 সালের 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেন, সেটা হবে কার্ল মার্কস, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন দেখো 1.8-এ কী বলা হয়েছে যে দেশীয় ভাষা সংবাদপত্র আইন প্রবর্তিত হয়, তাহলে সেটা হবে এখানে কত হবে, এখানে দেখো যে এখানে সালগুলো দেওয়া আছে, এখানে তোমাদের সেটা তোমার সঠিক উত্তর হবে কোনটা, 1800 এখানে 78, অপশান ক, 1878 অর্থাৎ অপশান ক এখানে সঠিক উত্তর হবে। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো যে বর্তমান ভারত শীর্ষক জাতাসুর, হ্যাঁ বর্তমান ভারত শীর্ষক প্রবন্ধগুলি প্রকাশিত হয়, সেটা হবে উদ্বোধন পত্রিকায়। পরবর্তী প্রশ্ন কি, জাতাসুর ব্যঙ্গচিত্রটি অঙ্কন করেন গগনেন্দ্রনাথ ঠাকুর, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন, IACS এর প্রথম সভাপতি ছিলেন, সেটা হবে প্যারীমোহন মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি যে এখানে পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো কি বলা হয়েছে যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা নেন, তাহলে হবে তারকনাথ পালিত, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন, অযোধ্যায় কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন বাবা রামচন্দ্র, অপশান গ। পরবর্তী প্রশ্ন দেখো, All India Works and Peasants পার্টির প্রথম All India Works and Peasants পার্টির প্রথম সম্পাদক ছিলেন, তাহলে এখানে কোনটা হবে? সেটা হবে RS, সেটা কি হবে? RS Nimbkar, option খ। পরবর্তী প্রশ্ন, ফ্লাউড কমিশন কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? সেটা হবে এখানে তেভাগা আন্দোলন, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন, লবণ আইন অমান্যে গান্ধীজির সহযোগী মহিলা নেত্রী ছিলেন সরোজিনী নাইডু, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল, সেটা হবে মালাবারে, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ ভারতে প্রথম ফ্যাক্টরি আইন প্রবর্তিত হয় 1881 খ্রিস্টাব্দে, অপশান খ। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, অপারেশন পোলো কোন দেশীয় রাজ্যের অন্তর্ভুক্তি অভিযান? সেটা এখানে হবে অপশান ঘ, অর্থাৎ হায়দ্রাবাদ। তার পরবর্তী প্রশ্ন 1.20 দাগের প্রশ্ন, এখানে দেখো কি বলা হচ্ছে যে রাজ্য পুনর্গঠন আইন অনুসারে ভারতকে কয়টি রাজ্যে ভাগ করা হয়? সেটা হবে 14টি, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া আছে, এমসিকিউ প্রশ্নগুলো হলো দুইয়ের দাগের প্রশ্ন বিভাগ খ, সেখানে আছে দেখো উপবিভাগ 2.1, একটি ভাগ উত্তর দাও। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, নববঙ্গ গোষ্ঠীর মুখপাত্রের নাম কি ছিল? তাহলে সেটা কি লিখবে? নববঙ্গ গোষ্ঠীর মুখপাত্রের নাম কি? তাহলে তোমরা এখানে লিখবে কি যে এনকোয়ারার এবং বেঙ্গল স্পেকটেটর। পরবর্তী প্রশ্ন 2.1.2 কী বলা আছে দেখো, পুনা সার্বজনিক সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে সেটা লিখবে এখানে যে দেখো পুনা সার্বজনিক সভার প্রতিষ্ঠাতা ছিলেন মহাদেব গোবিন্দ রানাডে, লিখবে মহাদেব গোবিন্দ রানাডে। তার পরবর্তী প্রশ্ন দেখো আছে, তো এই প্রশ্ন একবার তোমাদের ক্লাস টিচার থেকে কোথাও দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো, রানী গিদালো কোন রাজ্যে আইন অমান্য আন্দোলনে যোগদান করেন? সেটা হবে নাগাল্যান্ড, নাগাল্যান্ড। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে পৃথক মহারাষ্ট্র প্রদেশ কত সালে গঠিত হয়? সেটা 1960 সালে। পরবর্তী প্রশ্ন ঠিক বলে নির্ণয় করো। প্রথম প্রশ্ন আছে দেখো যে কুচিপুড়ি নৃত্যশৈলীর উৎপত্তিস্থল হলো কেরল রাজ্য, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়, এটা ভুল বলা হয়েছে। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু, এটা ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারত পাকিস্তান সীমারেখা র্যাডক্লিফ লাইন নামে পরিচিত, এটা এখানে তোমাদের ঠিক বলা হয়েছে। পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো, কয়স্তম্ভ এবং ক্ষয়স্তম্ভ মেলাতে বলা আছে। প্রথম যেটা আছে 17 নম্বর রেগুলেশন আইন, তাহলে 17 নম্বর রেগুলেশন আইন সেটা হবে সতীদাহ প্রথা, এবং শিল্প বিরোধ বিল সেটা হবে বটুকেশ্বর দত্ত, হালি প্রথা সেটা হবে বারদৌলি, এবং ন্যাশনাল স্কুল সেটা হবে নবগোপাল, ন্যাশনাল স্কুল সেটা হবে নবগোপাল নবগোপাল, এখানে ন্যাশনাল স্কুল, সেটা এখানে মিলবে নবগোপাল মিত্র। এর পরবর্তী প্রশ্ন যেগুলো দেওয়া আছে দেখো, উপবিভাগ 2.4, সেখানে ম্যাপ পয়েন্টিং আছে, সেটা আমরা করবো না, চলে আসবে 2.5-এ উপবিভাগ। সেখানে আমাদের নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক বাক্য নির্বাচন করো। প্রথম বিবৃতি বলা হয়েছে, কোল বিদ্রোহের পর দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে এক নতুন অঞ্চল গঠিত হয়। এখানে তোমাদের ব্যাখ্যা এখানে 2 এটা সঠিক হবে, যে কোলদের বিদ্রোহমূলক মানসিকতা আটকানোর জন্য। এর পরবর্তী যে প্রশ্ন 2.5.2 এর বিবৃতি বলা হয়েছে, বাংলায় মহাবিদ্রোহ বিস্তার লাভ করেনি। তো এখানে যেটা আছে দেখো, যে অপশানটা তোমাদের সঠিক হবে, ব্যাখ্যা 3টা সঠিক হবে, যে বাংলার মধ্যবিত্ত বুদ্ধিজীবী সমাজ এর বিরোধিতা করেছিল। পরবর্তী 2.5.3 বিবৃতি বলা আছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। তো এখানে তোমাদের ব্যাখ্যা 3টা সঠিক হবে, যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। পরবর্তী প্রশ্ন ছিল কি বিবৃতি 2.5.4, ভারত ইতিহাসে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী 5 বছর পুনর্বাসনের যুগ। তো এখানে তোমাদের ব্যাখ্যা 2টা সঠিক হবে, যে এই সময়ে উদ্বাস্তুদের ত্রাণ ও পুনর্বাসনের ওপর গুরুত্ব দেওয়া হয়। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো। আচ্ছা, এই PDF নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। বিভাগ গত যে প্রশ্নগুলো আছে দেখো, 3-এর দাগে দুটি বা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 11টা প্রশ্ন উত্তর করতে হয়, 2 নম্বর করে 12 নম্বর, 22 নম্বর, 12 নম্বর, 22 নম্বর আছে। টোটাল আমাদের 16টা প্রশ্ন এখানে আছে, সেগুলো আমরা নেক্সট পেজে আলোচনা করবো। দেখো, তো এখানে দেখো প্রথম যে প্রশ্ন আছে, নতুন সামাজিক ইতিহাস চর্চা কী, সেটা লিখবে। ইতিহাসের তথ্য ব্যবহারে ইন্টারনেট কীভাবে গুরুত্বপূর্ণ এবং গ্রাম বার্তা প্রকাশিকা কেন গুরুত্বপূর্ণ। তার পরবর্তী প্রশ্ন খুঁতকাঠি প্রথা কী। আচ্ছা, তার আগে একটা প্রশ্ন ছিল নব্য বেদান্তবাদ কী, তারপরে খুঁতকাঠি প্রথা কী। তার পরবর্তী প্রশ্ন ফরাজি আন্দোলন কী, নিছক ধর্মীয় আন্দোলন, সেটা তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো ভারত সভার উদ্দেশ্য কী ছিল। তার পরবর্তী প্রশ্ন গোরা উপন্যাসের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর সমকালীন পল্লী বাংলার কোন চিত্র তুলে ধরেছেন। 3.9 প্রশ্ন বলা আছে দেখো বাংলা মুদ্রণ শিল্পের ইতিহাসে গঙ্গা কিশোর ভট্টাচার্য কেন স্মরণীয়। তার পরবর্তী প্রশ্ন ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা দুটি মূল সমালোচনা লেখো। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে একা আন্দোলন শুরু হয় কেন। তার পরবর্তী প্রশ্ন দেখো ভারত স্ত্রী মহামণ্ডল কবে কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়। সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল এবং মাহাদ মার্চ কী। তার পরবর্তী প্রশ্ন উদ্বাস্তু সমস্যা বলতে কী বোঝো। এবং এখানে 3.16 দাগের প্রশ্ন বলা আছে পত্তি শ্রীরামালু কে ছিলেন, তাহলে সেটাই অবধি লিখবে। তাহলে দেখো আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল বিভাগ ক খ এবং গ এর মধ্যে ইতিহাসের 297 নম্বর পেজে, সেগুলো আমরা আলোচনা করলাম। তোমাদের যদি সমর্থন উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.